আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diamond Engineering and আর্কিটেক্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। Diamond Engineering and আর্কিটেক্টের এটি একটি পাঁচতলা ফাউন্ডেশনের Grade Beam সুপারভিশন। আপনারা যারা আপনাদের বাড়ি নির্মাণ করছেন বা নির্মাণ করবেন বলে ভাবছেন, অবশ্যই আপনাদের বাড়ির যে ইঞ্জিনিয়ার রয়েছে তার ডিজাইন অনুযায়ী গ্রেড বিমের কাজগুলো করা হয়েছে কিনা সেজন্য অবশ্যই ইঞ্জিনিয়ার দ্বারা সুপারভিশন করাবেন। একটি বিল্ডিংয়ের মূল অংশগুলোর মধ্যে একটি হচ্ছে Grade Beam. গ্রেড বিমের প্রত্যেকটি রডের মাটাম, হুক, রিংয়ের যে বাইন্ডিং রয়েছে, কলাম সেন্টার থেকে অন্য কলাম সেন্টার, পাশাপাশি বিম বিমের প্লেসমেন্টগুলো ঠিক হয়েছে কিনা, এক্সট্রা টপগুলো দেওয়া হয়েছে কিনা ঠিক মতন, বটম টপগুলো, আপার টপগুলো সব ঠিক মতো দেওয়া হয়েছে কিনা, সেই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। একটি Grade Beam একটি বিল্ডিংয়ের কোমর স্বরূপ। আমাদের মানবদেহের যেমন আমাদের পুরো বডির স্ট্রাকচার আমাদের কোমর থেকে পায়ে ট্রান্সফার হয়, যে লোডটি থাকে বডির, সে ঠিক তেমনি একটি Grade Beam সম্পূর্ণ বিল্ডিংয়ের লোডটি ফুটিংয়ে বা মাটিতে ট্রান্সফার করতে সহযোগিতা।
হুম হুম হুম।
তাই আপনাদের বিল্ডিংয়ের Grade Beam অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আর আমার দরকার কি?
অবশ্যই ঠিক গ্রেড বিমটি যেন এরকম সুন্দরভাবে বাইন্ডিং করা হয় সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। Diamond Engineering and আর্কিটেক্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আপনাদের যে কোনো পরামর্শ এবং বাড়ির ডিজাইন এবং ড্রয়িং ড্রয়িং সংক্রান্ত প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন
আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ, কাজ অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ।
আপনার আপনাদের তো শুনলই আমার মনটা শান্তি লাগে ভাই।
স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে। ধন্যবাদ।